সোমবার সকাল প্রায় এগারোটা পনেরো মিনিট নাগাদ জেলা পুলিশ সুপার দপ্তরে সাংবাদিক বৈঠক করলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। বৈঠকে তিনি জানান, দু হাজার চব্বিশ সালের এক সাইবার প্রতারণা মামলায় যুক্ত অভিযুক্ত সঞ্জয় ধরকে আটক করেছে Coochbehar জেলা পুলিশ। ঘটনায় অভিযোগকারী ছিলেন দিনহাটার বাসিন্দা মলিন কুমার রায়। তিনি প্রায় সপ্তাশি লক্ষ টাকা সাইবার প্রতারণার শিকার হন। ঘটনার পর তিনি Coochbehar জেলা পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে জেলা পুলিশের বিশেষ টিম। তদন্তে উঠে আসে এই প্রতারণার সঙ্গে অভিযুক্ত সঞ্জয় ধরের যোগসূত্র। অবশেষে দীর্ঘ অনুসন্ধানের পর তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। জেলা পুলিশ সুপারের দাবি, সাইবার অপরাধ মোকাবিলায় তাদের এই সাফল্য ভবিষ্যতে আরও শক্তি যোগাবে। এই বিষয়ে Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য কি বলেছেন শুনব।
আমাদের Coochbehar সাইবার ক্রাইম থানায় দুটো কেস ছিল, দু হাজার বাইশের একটি এবং দু হাজার চব্বিশের অক্টোবরের একটি, যেটাতে বহু টাকা তছরূপের ঘটনা ঘটে। এই ঘটনাগুলো ঘটে হচ্ছে যে ইন্স্যুরেন্সের কোম্পানির নাম করে, Ergo insurance, New India Life, এইরকম বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স কোম্পানির নাম করে কিছু মানুষের থেকে তারা টাকা তোলে এবং সেই টাকা দেওয়ার অছিলায় তাদের থেকে প্রচুর টাকা তারা তছরূপ করে। তো আমাদের একটি কম কমপ্লেন আসে যে দিনহাটার Coochbehar এর এক ব্যক্তির কাছ থেকে দু হাজার চব্বিশের অক্টোবর অক্টোবর মাসে, যে সেইখানে এরগো জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে বলা হয়েছে যে আপনি এক কোটি উনত্রিশ লাখ টাকার আপনার ক্লেম আছে, এই বলে তার থেকে সাতাশি লক্ষ টাকা তছরূপ করা হয় বিভিন্ন টাইমে বিভিন্নভাবে তার থেকে নিয়ে নেয়। এটা ছাড়াও আরেকটি ঘটনাতেও দেখা যায় যে সেরকম দু হাজার বাইশেরও একটি ঘটনাতে প্রায় ছ লাখ টাকা এরকম ক্লেম ছিল, তার থেকে তার থেকে প্রায় তিন লাখ বাহান্ন হাজার টাকা এরা তুলেছে। তো এই করতে তদন্ত করতে আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নেমে আমরা সঞ্জয় কুমার ধর বলে উত্তর চব্বিশ পরগনার মোহনপুর থানার দেবপুকুর থেকে একজনকে গ্রেপ্তার করি, যার প্যান কার্ড এবং অ্যাকাউন্ট এই সব কাজের সাথে লিপ্ত ছিল। তার দেখা যাচ্ছে যে সে আরও অনেক ধরনের সাইবার এরকম ফ্রড করেছে এবং বিশাল টাকা সে এরকমভাবে তছরূপ করেছে। তার অ্যাকাউন্টগুলো যেগুলো আমরা পেয়েছি তাতেও এরকম এককালীন এক একটা অ্যাকাউন্টেও তিন কোটি টাকার মতো ছিল। তো আমরা তাকে গ্রেফতার করে তাকে আমরা রিমান্ডে নিয়ে এই বিষয়ে আরও বেশি তদন্ত করব এবং যাতে এই অন্য কোনো কেসের সাথে আরও জড়িত আছে কিনা দেশে সেটাও আমরা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টাল থেকে জানতে পারব। রিকভারি আমরা প্রতিনিয়ত আমরা করে থাকি এবং আপনারা জানেন যে আমরা প্রত্যেক সপ্তাহেই যারা যাদের টাকা ফেরত পাচ্ছে তাদেরকে আমরা চেক দিই, তাদের অ্যাকাউন্টে আমরা টাকাটা ফেরত দিই। এই ঘটনাতে যে যে দু হাজার বাইশের কেস রয়েছে সেই যে কমপ্লেনেন্ট ছিল তার টাকাও, কিছু টাকাও আমরা ফেরত দিতে পেরেছি। এবং এই বর্তমান যে কেসটায় যেতে তাকে গ্রেপ্তার করা হয়েছে দু হাজার চব্বিশের কেসে, সেটা আমরা তদন্ত করছি। আমরা তাকে রিমান্ডে নিয়ে এই টাকাটা উদ্ধারের চেষ্টা করছি।
যেই ব্যক্তির সাথে এই ঘটনাটি ঘটলো বা যার থেকে টাকাটা নেওয়া হলো তার সম্পর্কে যদি একটু বলেন।
সেটা প্রথমেই বললাম, তিনি দিনহাটার বাসিন্দা মনিল কুমার রায়।
আচ্ছা, দু হাজার বাইশের ঘটনাটা যদি,
দু হাজার বাইশের যেটা ঘটনা হয়েছিল সেটাতে ছিল, সেটাতে পরিতোষ চন্দ্র পাল, ইনি ছিলেন কমপ্লেনেন্ট বা ভিকটিম।
ওনার কোথায় বাড়ি?
ডিটেলসটা দিয়ে দিচ্ছি।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.